মাঠ থেকে তো আসতে অনেক দেরি হয়ে গেল, যাই বাড়ির দিকে যাই।
তোকে এবার কে বাঁচাবে আমাদের হাতে? গুরু কি করবে ওকে?
থাম, আমি আসছি। আমাদের রাস্তা নাই নিয়ে আয়। আমি যাবো না খো, আমি যাবো না খো।
একটা মেয়ের তো আওয়াজ পাওয়া যাচ্ছে, দেখি নেমে দেখে এসে কোথায়। এই দাঁড়া, ওকে কোথায় নিয়ে যাচ্ছিস?
এটা তোর কে হয়?
কে রে তুই আমাদের লোককে দাঁড়ানো কথা বলছিস আমার আস্তানাতে এসে?
আমি তোর বাপ লাগে।
আমার আস্তানা এসে আমাকে এত বড় কথা, তোরা ওকে শেষ করে দে। আমার লোককে তো সবাইকে মেরে ফেললো, এবার আমাকেও মেরে ফেলবো, আমি পালাই।
দাঁড়া, কোথায় পালাচ্ছিস তুই?
ওসব দাঁড়াও, কোথায় যাচ্ছ? তুমি আমার প্রাণ বাঁচাচ্ছ, কোথায় যাচ্ছ?
তোমাকে সেদিন আমি ভালোবাসার প্রস্তাব দিলাম, তুমি অ্যাকসেপ্ট করলে, তুমি ফুল ছুঁড়ে ফেলে দিয়েছো। আমি যাবো না তো কি করবো?
আমি তোমাকে কথাটা বলতে পারি, আজকে শুনে যাও।
ঠিক আছে তাহলে আজ বলো, শুনছি আমি।
তোমাকে আমি ভালোবাসি।
সত্যি তুমি আমাকে ভালোবাসো? চলো তাহলে বাড়ি যাওয়া যাক।
লাতি দেখে কি করলে বৌমা, কদি তাড়িয়ে দিলে, খুঁজে লিয়ে আইলে না।
অক্ষণে মেয়ে হয়েছে জানেন মা, কোনো কাজ না সংসারে একলা যত কাজ আমাকে একলাই করতে হয়। তাই আমি একটু রাগের মাথায় ছিল, তাই বলতেছি মেয়েটা যে কোথায় গেছে, কোথায় খাইয়াছে না খাইয়াছে আল্লাহ জানে। রাগে তো চলে গেছে, কোথায় আছে না আছে একটু দেখতে তো হবে। বলার দিনে আমি একটু কাজের মধ্যে আমি যেতেও পারছি না, বাড়িতে খুব চাপ, সংসারে যত কাজ আমাকে একলাই করতে হয় জানেন। আপনি তো সবই দেখেছেন আমি কি করি না করি, গোটা সংসারের কাজ আমাকে একলাই করতে হয়। মেয়ে আমাকে কোনোদিন হেল্প করে না জানেন। একটু কাজে মায়ের সাথে যোগ দিবে কি করবে, বা একটু আমার সাথে সাহায্য করবে তাও করে না। অতখানি মেয়ে শুধু খাবে আর ঘুরবে। আমি তাই একটু রাগের মাথায় বেঁকেছি, তখন কুতে গেছে কি করে বলবো বলেন মা। রাগের মাথায় কুতে গেছে না গেছে জানি না মা, একটু আপনি খুঁজে দেখেন না নাতিটা কোথায় গেছে না গেছে, খাইনি সকাল থেকে, কার বাড়িতে খাই আছে কি খাইনি, তো খোঁজ করে দেখেন দেবে মা।
আচ্ছা দেখছি বিটি, আমি এখন যাচ্ছি ধরতে। তুই কোথায় গেছিলি? তোর মা ঢুকছে, তোর খাসনি কখন থেকে, তোর মা কাঁদে কাঁদে বলে গেল।
আমি আমার বান্ধবীর বাড়ি ছিলাম, রাগ ভাঙলো তাহলে আসলাম।
দেখো তোমার বিটি চলে এসেছে বাড়ি, কোথায় ছিল বান্ধবীর বাড়িতে, তোমার নেওয়া বাড়িতে তুই গেলাম।
ও আল্লাহ, এসে তো কই আমার মা, মা শ্রাবণী, মা আমার ভুল হয়েছে মা, তুই কোথায় গেছিলি? আমি সকাল থেকে দুশ্চিন্তা ছিল মা, জানিস মা, আমি তোকে তো দাদের সামনে কতবার গা হানু যে মা আমার সকাল থেকে কোথায় গেছে না খাইছে কি খাইনি, কিছু খাইছিস মা?
খাইয়াছি বান্ধবীর বাড়িতে আমি।
ঠিক আছে, খাওয়া তো ভালো কথা মা। তাহলে একটা কথা বলছি শোনো, তোমার লেগে একটা সুসংবাদ আছে মা।
বলো।
আমরা তোমার দাদি, তোমার বাপ আর আমি এক তিনজনে একসঙ্গে বসে তোমার জন্য একটা সুখবর রেখেছি। তো আগামী পরশু দিনকে তোমাকে দেখতে আসবো মা, আমরা বিয়ে ঠিক করেছি তোমার।
আমি একটা ছেলেকে ভালোবাসি।
আবার আমার মুখের উপর কথা, আমরা যে কথা দিয়েছি তার বাপকে যে আমরা তার ছেলের সঙ্গে তোর বিয়ে দেবো, আমরা তাই কথা দিয়েছি। আর তুই কাকে পছন্দ করেছিস?
ও পাড়ার প্রসেনজিৎ।
ওই পছন্দের ছেলেটা ভালো না মা, আমরা তোমার জন্য ভালো ছেলে দেখেছি, ব্যবসা করে, দোকান বাকান আছে, জমি জায়গা আছে, তুমি সুখে থাকবে মা। তোমার সুখের জন্য আমরা সব করছি, আর তুমি আমাদেরকে না বলে তুমি একটা ছেলেকে পছন্দ করেছো মা।
আর না না, আমি ওই ছেলেকে বিয়ে করবো, ওকে ছাড়া কেউকে বিয়ে করবো না।
যাস না মা, কোথায় যাচ্ছিস মা? কোথায় যাচ্ছিস? ও মা কোথায় যাচ্ছিস? ও আল্লাহ কি হলো মা?
চলো বাড়ি দাও।
মা দেখেন তো, আমরা লাঠি দেখেন, তালা মারি দিতে করে দেখেন তো মা, দেখেন। আল্লাহ, খুল খুল রে মা, খুল খুল মা, আমি তোর কথায় রাজি মা, তুই যে ছেলেকে ভালোবাসিস তার সঙ্গে বিয়ে দিব রে মা, খুল খুল রে মা।
ওই বিয়ে দিব, ওই বিয়ে দিব রে মা, ওই বিয়ে দিব, মরিস না মা।
আমি তুমি বললা বলে আমি দরজাটা খুলবো, ওই ছেলেকে আমি বিয়ে করবো কালকে।
আচ্ছা মা, তোর কথায় রাজি হলো মা, তুই যাকে বিয়ে করতে তাকে বিয়ে করিস। আয় মা বাড়ি আয়। ঠিক আছে মা, তোর কথা রাজি হলো। তো ওই ছেলেটার সঙ্গে কথা বলিস, নাম্বার টাম্বার আছে তোর কাছে?
আছে মা।
তো থাম একটু দাঁড়া, লে মা নাম্বারটা একটু তোকে দে, আমি কথা বলি ছেলেটার সঙ্গে।
লা মা কথা বলো।
ঠিক আছে।
কে
আমি শ্রাবণীর মা বলছি বাপ।
বলেন শাশুড়ি মা? তাহলে
বলছে আমার আমার মেয়েটা বলে তোমাকে খুব ভালোবাসে, তাই বলছে। আর তো তো তোমার জন্য করতে যাচ্ছিল, তো আমরা তোমার সঙ্গে বিয়ে দেবো বলে ঠিক করেছে। তুমি তাহলে তোমার মা বাপকে সঙ্গে করে নিয়ে এসো, কথাবার্তা হবে।
আমার মা বাপ তো কেউ নাই, সব কেরালা গেছে।
তো কেউ নাই তো তুমি কাউকে সাথে সঙ্গে করে আমাদের বাড়িতে কালকে এসো, হবে বাপ?
ঠিক আছে, আমার একটা বন্ধু আছে, বন্ধুকে নিয়ে সাথে আসবো আমি।
হ্যাঁ হ্যাঁ, আমি কালকে তোমার তোমার সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো।
ঠিক আছে তাহলে,
ঠিক আছে ফোনটা রাখলাম।
হ্যাঁ রাখেন তাহলে।
কি বন্ধু কি হচ্ছিস?
তো বসে আছি।
তাহলে তুই যে আমাকে নাম্বারটা দিয়েছিলিস, ওর মা আমাকে ডাকছে কালকে তো।
কিভাবে তোমার সঙ্গে কথা হলো?
এই তো কিছুক্ষণ আগে ফোন করেছিল যে আমাকে বললো আসো, আমার মেয়ের সাথে তোমাকে বিয়ে দিব।
তোমার আব্বু আমাকে জানাইছো?
আমার আব্বু আমার সব তো কেরালায় আছে, ডাক্তার দেখাতে গেছে।
তুমি কি বলছো দিয়ে?
তুই চল দেখে আসি কি হচ্ছে।
চলো বিয়ে তাহলে যদি হয় সেরকম তাহলে বিয়েটা করে নিয়ে চলে আসবো।
হ্যাঁ তাও হবে।
ঠিক আছে চলো, ওকে ওদেরকে ফোন করে বলে দাও আমরা আসছি তাহলে।
হ্যাঁ ঠিক আছে, ফোন করছি আমি।
হ্যাঁ ঠিক আছে, ফোন করো।
হ্যালো, তাহলে হ্যাঁ মা, আমরা কালকে আসছি। হুম ঠিক আছে, রাখলাম তাহলে, কাল চলে আসছি আমরা সবাই মিলে। মা শ্রাবণী নাই?
আচ্ছা তোকে বাপ প্রসেনজিৎ, আসো বাপ, এখানে বসো, আসো আসো এখানে বসো বাপ, বসো।
হ্যাঁ হ্যাঁ বস।
তোমরা বাপ এখানে বসো, আমি মৌলানা সাহেবকে ডেকে নিয়ে আসি ফোন করে। আম্মু বলে করছো না। হ্যালো হ্যালো মৌলানা সাহেব,
বলো।
বলছে আমার মেয়ের বিয়ে হবে আজকে, তাই শোন আজকে বিয়ে পড়ানোর কথা আছে, কখন আসছেন? আসেন আর বাসন্তীর বাড়িতে।
কার বাড়ি? আচ্ছা এই তো বাইরে গেছে, আসছি, আসো, চলে আসো,
ঠিক আছে আসেন তাড়াতাড়ি।
আসো। শুনতে পারতে বিয়ে পড়াতে যাবো তো, চলো বিয়েটা পড়িয়ে খাওয়া দাওয়া করে চলে আসবো আমরা। চলো যাই।
ঠিক আছে।
বাসন্তী বাড়িতে আসো নাকি?
আছে তো মৌলানা সাহেব।
হ্যাঁ, তোমার মেয়ের বলে বিয়ে।
হ্যাঁ
আচ্ছা তা আগামী চলে এলাম আমি।
ঠিক আছে, দাঁড়ান একটু দাঁড়ান, সব খবর কত শোনো, সব কত শোনো। বসেন মৌলানা সাহেব, বসেন বসেন এখানে বসেন।
তোমার শ্রাবণীকে আমি চলে এসেছি, নিয়ে আসো
ঠিক আছে। আমার শ্রাবণী, আয় মা, মৌলানা সাহেব চলে এসে বাড়িতে আয়। এখানে বস মা, বস। বাপ বসেন কোথায় তুমি আছো? আসো মা বসো, মৌলানা সাহেব চলে এসছে, বসো বাপ। মৌলানা সাহেব আপনার কাজ শুরু করেন।
তাড়াতাড়ি। তোমরা কবুল করে লাও। তোমরা দেখো, তোমরা দেখো, আমি এই পিতে যা কোনো ওই পিতে আমার দাদাও ছিল ঘটক, আমার চোদ্দ বছর ঘটক ছিল। আমি হালি ঘটক হয়েছে, কি যে করছে আমি জানতে পারলাম না। তোমাদের বিয়ে আমি পড়ে দিল, তোমরা সুখে সঙ্গে খাইও। আল্লাহ রাও বাবা, তোমরা কইরা কাইরা খাও, শুকা যায় থাকো, তোমরা ঘাস ঘোষারি কাইটা খাইও।
মাথা কমা চলে গেল।
যাও মা যাও, বাপ আমার একটা মাত্র মেয়ে, আমার মেয়েটাকে তুমি ভালো করে রাখো বাবা।
মা, ভালো করে দেখিয়ে দিবা।